ছোট আমলের কথা বলবো। কোরআন শরীফে সূরা ইখলাস সবাই জানে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার নাম হলো সূরা ইখলাস, একদম 30 পারা শেষের দুটো সূরার আগে আছে। এই সূরা ইখলাস আপনি যদি তেলাওয়াত করে আপনার বিদ্যা আঙুলে ফুঁ দিয়ে ঠিক এইভাবে যদি ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এর কারামতি, এর মুজিজা, এর পাওয়ার আপনি সাথে সাথে দেখতে পাবেন। আপনি কাউকে বশীভূত করতে চাইছেন, সে আপনার সাথে বসতে রাজি নাই, আপনার সাথে সম্পর্ক করতে রাজি নেই। আপনি বহু মানুষের দ্বারাই প্রস্তাব পাঠিয়েছেন, বা এমনও তো হতে পারে আপনি মনে মনে আপনার মনের ইচ্ছা আপনি ওকে বশ করবেন, আপনি তার সাথে সম্পর্ক করবেন, কিন্তু আপনার সাহস হচ্ছে না আপনি তাকে বলার যে আমি এত বড় সম্মানীয় ব্যক্তি, আমি যদি ওকে বলি বৌদি আমি তোমাকে ভালোবাসি, বা ওই মেয়েটাকে যদি আমি বলি যে আমি তোমাকে ভালোবাসি, হয়তো সে অস্বীকার করে দিতে পারে, সে হয়তো কাউকে বলতে পারে যে অমুক আমাকে এই কথা বলেছে, তাতে আপনার মান সম্মান ইজ্জতের ক্ষতি হবে, আপনার মান সম্মান নষ্ট হবে। আপনি এই ভয়ে আপনি কিছু বলতে পারছেন না, তবে আপনার মনে ইচ্ছা আছে, আপনার মনে আশা আছে। আমি আপনাকে বলছি, কাউকে বলতে হবে না, মেয়েটাকেও বলতে হবে না। আপনি কেন মেয়েকে বলবেন? অসম্ভব জিনিস আমার আল্লাহ পাকের কালামে সম্ভবে পরিণত করে দেয়। কি ভাবছেন আপনি? আপনার অসম্ভবকে সম্ভবে পরিণত হয় শুধু মেহনতের বিনিময়। জি হ্যাঁ, সূরা ইখলাসের পাওয়ার কতটা আপনি দেখেন, একটাবার আপনি নিজে আমলটা করে দেখেন, তারপরে আপনি কমেন্ট বক্সে বলবেন আমার কাজ হয়নি। আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ, এর মুজিজা, এর পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। আপনি খারাপ, আমি খারাপ, আমরা খারাপ। আপনি আমি আমরা সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী কাজ করতে পারি না, তাই কাজ হয় না। আপনি আমি কাজ করতে পারি না, তাই কাজ হয় না। একবার সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী আপনি কাজ করে দেখেন, আপনার কাজ সাকসেসফুল হতে বাধ্য হবে।
তাহলে যাকে আপনি বশ করতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন, শুধু তার নাম, তার মায়ের নামটা জোগাড় করুন। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বশ করতে চান, ছেলের নাম, ছেলের বাবার নাম জোগাড় করুন। একদম পরিষ্কার সাফ কথা, ছেলের নাম, ছেলের বাপের নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এশার নামাজের পরে ওই নামাজের পাটিতে বসে তিনবার তওবা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 11 বার দরুদ শরীফ, মাত্র 11 বার দরুদ শরীফ পড়ে। আর সূরা ইখলাস, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার বিদ্যা আঙুলটা এইভাবে নিয়ে আপনি এরকম ফুঁ দেন। মেয়ের নাম, মেয়ের মায়ের নাম কবার ফুঁ দেবেন? তিনবার পড়বেন, তিনবার আপনি ফুঁ দেন। আপনি ছোট্ট আমলটা কয়েকটা দিন আপনি নির্জনে গোপনে একা একা করে দেখেন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো গুণিন, পৃথিবীর কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আমি আমার চেম্বারে আসে যারা আসে আমি তাদের বলি, আমার খরচ, আমার সব, আমি কাজ করে দিচ্ছি, কাজের রেজাল্ট হবে তারপর আপনি খরচ দিয়ে এখান থেকে যাবেন। যদি না হয় আপনার খরচ দিতে হবে না, ওজন আমি আপনার খাওয়া খরচ, যাতায়াতের খরচ আমি বহন করব। কি ভাবছেন আপনি? চেম্বারে বসে থাকবেন, কাজ করব, কাজের রেজাল্ট আপনি নেবেন, রেজাল্ট আসবে, তারপরে আপনি খরচ দিয়ে তারপর যাবেন। যাইতাই নয়, ভাওতাবাজি কথা বলিনি, কাজ শিখতে হয়, কাজ করতে হয়, বুঝতে পারছেন? তাহলে আপনি তিনবার বিদ্যা আঙুলে ফুঁ দিলেন, কয়েকটা দিন আপনি এইভাবে আমল করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, যাকে দেখে আপনি ভয় করছিলেন কি না জানি হতে পারে, সে আপনার কাছে আসবে। আপনার কাছে এসে সে তার তরফ থেকে প্রেম ভিক্ষা চাইবে। সে আপনার কাছে এসে বলবে যে আমি তোমাকে মনে মনে অনেক ভালোবাসি। এটা হলো আল্লাহ পাকের কালামের মোজেজা, আল্লাহ পাকের কালামের পাওয়ার। ভাই, আমাকে গতকালকে একজন এসছে ওয়েস্ট বেঙ্গল থেকে, 24 পরগনার বশীকরণের কাছে গিয়েছে, জেরক্স করা কিছু তাবিজ খাতা থেকে ছিঁড়ে তার হাতে দিয়ে বলছে এই করো সেই করো হয়ে যাবে, বলছে সব জেরক্স মেশিন বসিয়ে রেখেছে। আমি আপনাকে বলছি জেরক্স কোনো কাজে কাজ হয় না, এরা হচ্ছে ভাওতাবাজ, মানুষকে ধোকা দেয়। আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন আমার ভিডিও কাটিং হয়েছে, আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়েছে, তুলে দিয়ে তাদের নাম্বার, তাদের ব্যক্তিগত নাম্বার ভিডিওর উপরে দিয়েছে, দিয়ে ওই ভিডিও ইউটিউব ফেসবুকে দিয়ে পাবলিককে ধোকা দিচ্ছে। পাবলিক জানে না, তাদেরকে ধোকা দিচ্ছে, তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, নাম্বার ব্লক করে দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওয় বলে রেখেছি, মানুষ জীবনে তার সমস্যা আসবেই, সমস্যার সমাধানের তার রাস্তাও আছে। আপনার সমস্যা হয়েছে বলে আপনি বাড়ি বসে থাকবেন, এটা কোনোদিন হতে পারে না। সমস্যা হয়েছে চোখের পানি ফেলবেন বাড়িতে, এটা কোনোদিন হতে পারে না। যে কোনো একটা রাস্তা আপনাকে অবলম্বন করতে হবে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওয় বলে রেখেছি, আপনি ডাইরেক্ট আমাকে ভিডিও কল করুন, আপনার সমস্যাটা আমাকে ভিডিও কলে 2 মিনিট 5 মিনিট ধরে বলুন। কেউ যদি আমার ভিডিও কলে কথা না বলে, কাউকে যদি টাকা দেয়, তার জন্য দায়ী হচ্ছে সেই, যে নিয়েছে সে দায়ী, যে দিয়েছে সে দায়ী। আমার চ্যানেল, আমার চেম্বার কোনো দায়ী নয়। কেন বারবার আমি সতর্ক করে বলছি, বিশেষ করে বাংলাদেশে আমার কেউ নেই, আমি বাংলাদেশে কাজ করি না। তো সুপ্রিয় দর্শক, একদম সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী আপনি কাজ করুন, আপনার কাজ হতে বাধ্য হবে। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা বলুন, হালাল খাদ্য খান, এই তিনটে আমল আপনি করেন। আপনি যদি বলেন আমি নামাজ পড়তে পারি না, সত্য কথা হালাল খাদ্য খেতে পারি না, তাহলে আমি আপনাকে বলছি আপনি করবেন না। আপনার চোখে যে মানুষটা ভালো, আপনার চোখে যে মানুষটা সৎ, তাকে দিয়ে আপনি কাজটা করিয়ে নেন, তাকে দিয়ে আপনি কাজটা করিয়ে নেন একই সিস্টেমে, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। তো সুপ্রিয় দর্শক, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি কাজটা নিজেই করুন। আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপরে হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।